বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। এবার আম দুটোকে ভালো করে ধুয়ে নেব। আটিগুলো বার করে নিয়েছি, দুটো এর এইভাবে কেটে আটিটা বার করে নিয়েছি। এবারে 500 দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে এবার জাল দিয়ে নেবো। ঘন করে জাল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেবো আমুলের মেট মিঠাই। তো আমি এটা পুরোটাই দিয়ে দেবো, আর চিনি ইউজ করবো না, এটা পুরোটা দিলে ভালোই মিষ্টি হয়ে যাবে আর টেস্টটাও দারুণ হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কুচি। আমি কাজু কুচিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা এর মধ্যে চাইলে কিশমিশ আর পেস্তা বাদাম অ্যাড করতে পারেন। আমার কাছে পেস্তা নেই তাই আমি দিলাম না। এবার এর মধ্যে দেবো কেশর। কেশর ছাড়া তো কুলফি একদম জমবে না। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো এলাচ পাউডার। আপনাদের কাছে এলাচের পাউডারটা না থাকলে গোটা এলাচটাকেও চিড়ে দিয়ে দিতে পারেন, একই ব্যাপার। তবে সবগুলো খুব ভালো করে মিক্স করে নেব। মিশ্রণটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তো আসছি একেবারে এটা ঠান্ডা হয়ে গেলে। তো মিশ্রণটি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমের মধ্যে স্টাফিং করে দেবো। আমি স্টাফিং করে দিয়েছি। এবার এগুলোকে ঢেকে দেবো। আমের মুখটাতে যে কাটা অংশটাতে ঢেকে দেবো। এবার আমি সারা রাতের জন্য এটা ফ্রিজে রেখে দেবো।
সারা রাত ফ্রিজে রাখার পর নেক্সট দিন আমি এটা বার করেছি। বার করার পরেই ছিলনিটা দিয়ে আমের খোসাগুলোকে আমি ভালো করে ছিলে নেব। তারপরে হচ্ছে আমটাকে গোল গোল করে কেটে নেব। তো আমের কুলফি রেডি। এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল। তোমরাও এটাকে বাড়িতে এভাবে ট্রাই করতে পারো, জাস্ট অসাধারণ খেতে, খুবই সুন্দর খেতে হয়েছিল।